ষোলো বছর আগে বিডিআর বিদ্রোহে নিহত হলেও এখনও ভারোত্তোলন ফেডারেশনের সভাপতি হিসেবে দেয়া আছে বিজিবির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের নাম। বিস্ময়কর হলেও এমনই তথ্য জানা যায় আন্তর্জাতিক ভারোত্তোলন ফেডারেশনের ওয়েবসাইটে। কেন মৃত ব্যক্তি এখনও সভাপতি তার সদুত্তর মেলেনি ফেডারেশনের বর্তমান সহসভাপতির কাছ থেকে। তার দাবি, এতদিন নির্বাচন হয়নি বলেই সভাপতি হিসেবে যুক্ত হয়নি নতুন কারো নাম, যার দায় তিনি দিচ্ছেন জাতীয় ক্রীড়া পরিষদকে। এসএ গেমসে স্বর্ণ জয়ের পর ভারোত্তোলক মাবিয়া আক্তার সীমান্তের কান্না হৃদয় স্পর্শ করেনি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। এই ঘটনায় হারানো ভাবমূর্তিও যেন ফিরে পায় ভারোত্তোলন ফেডারেশন। দীর্ঘদিন পর বিতর্কিত এক ইস্যুতে আবারও আলোচনায় দেশের অন্যতম পুরনো এই ফেডারেশন। আন্তর্জাতিক ভারোত্তোলন ফেডারেশনের ওয়েবসাইটে দেখা মিলল অদ্ভুত এক ঘটনার, যেখানে বাংলাদেশ ভারোত্তোলন ফেডারেশনের সভাপতি পদে এখনও দেখানো হচ্ছে বিজিবির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের নাম। অথচ দু হাজার নয় সালে বিডিআর বিদ্রোহে নিহত হন তিনি। এরপর পনেরো বছর কেটে গেলেও পরিবর্তন আসেনি সভাপতির নামে। কেন এই অবস্থা?
নাম ওরা চেঞ্জ করবে না, এই ইলেকশন ওরা তো বলছে যে আপনি ইলেকশন করে নাম পাঠান। এখন যে জেনারেল সেক্রেটারি উনিও গেছিল নেপালে, গিয়ে ইন্টারন্যাশনাল ইয়ের সঙ্গে আলাপ করছে, ইন্টারন্যাশনাল বলছে যে আমরা একমাত্র এই ইলেক্টেড প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া কাউকে আমরা অ্যাকসেপ্ট করি না, করবো।
এই তালিকায় সাধারণ সম্পাদক হিসেবে যার নাম দেখা যাচ্ছে সেই মহিউদ্দিন আহমেদও নেই স্বপদে। বর্তমানে অ্যাডহক কমিটির সহসভাপতি পদ থেকে চালাচ্ছেন ফেডারেশনের কার্যক্রম। প্রশ্ন, ফেডারেশনের অলিখিত সর্বেসর্বা হয়েও গেল দেড় দশকে কেন নির্বাচন আয়োজনে ব্যর্থ মহিউদ্দিন আহমেদ?
গত ষোলো বছরের মধ্যে বারো চার ষোলো ষোলো বছরের মধ্যে নির্বাচন হয়নি, মানে এনএসসি বাধা দিচ্ছে প্রতি নির্বাচনে, কারণ নির্বাচন দিলে আমি প্রেসিডেন্ট হয়ে যাবো, সমস্যা তো এনএসসি।
আন্তর্জাতিক ভারোত্তোলন ফেডারেশনের সঙ্গে সম্পর্কটাও বেশ ভালো মহিউদ্দিন আহমেদের। সংগঠনটির টেকনিক্যাল কমিটির সদস্য হিসেবে কাজ করেছেন দীর্ঘ সময়। এছাড়া কাজ করেছেন এনএসসির প্রশাসক হিসেবেও। তাই প্রশ্ন, নতুন সংগঠক তৈরির পথ রোধে দায় শুধুই কি জাতীয় ক্রীড়া পরিষদের? বর্ষিয়ান সংগঠক হিসেবে নিজের ব্যর্থতাকে কি এড়িয়ে যেতে পারবেন মহিউদ্দিন আহমেদ? মুজরাবিন তারেক, jamuna sports, ঢাকা।